আজকে হালা দিহি হালা ঘুরতে ঘুরতে তো জুতার ছাল ক্ষয় হয়ে গেছে গা। টাকা পামো, টাকা দেওয়ার খবর নাই, যেদিকে আহি সেই সময় দিহি জুতার ছাল ক্ষয় হয়ে গেছে গা। তাহলে কোন কথা এই লোক এই ভাবি আছেন নাকি বাসা?
কি যে ভাই?
হ্যাঁ ভাইকো বাসা নেই, কই গেছে?
হ্যাঁ তো বাসায় নাই। জানি না তো কই যায় না।
একদিনও তাই তার আমি বাসায় পাইলাম না।
মানে হ্যাঁ তো নাই, কই গেছে জানি না তো।
হ্যাঁ কি শুরু করছেন আপনারা? টাকা দিয়ে কি আমি বিপদে পড়ে গেছি নাকি আপনাকে উপকার করে? হ্যাঁ হ্যাঁ মাথায় বাড়ি দেন, মাথায় বাড়ি দেন, উপকারও করলাম আর আপনাকে টাকা ওঠাইতে এসে এসে ডেলি ডেলি ঘুরে যাওয়া লাগে আর জুতার ছাল ক্ষয় করে ফেলাই।
টাকা তো আমার আর জিগাই দেন না।
হ্যাঁ আমার কি মাথায় বাড়ি দিবেন নাকি আপনারা?
আচ্ছা হ্যাঁ আসলে পরে কমুনি।
হ্যাঁ ভাই আসবো কবে? একদিনও তো তারা এসে আমি বাসায় ঠিক মতো পাই না।
মানে হ্যাঁ তো চলে যায়, কইয়া যায় না তো, এটা তো আর জানি না।
চলে যায় কই যায় তো কন না যে আমি যে ডেলি ডেলি টাকা লিয়ে ঘুরে যাই, আপনারা কন না?
আচ্ছা আজকে এলে কমুনি।
আচ্ছা বললেন,
আচ্ছা ঠিক আছে।
মানুষের উপকার করিয়া টাকা পয়সা ধার দিয়া জুতার চুল ক্ষয় করিয়া এখন ডেলি ডেলি ঘোরা লাগে আর আমি আর বাইতে পাই না।
আরে ভাই, আপনি দেখি প্রতিদিন আইতে যাইতে ব্যাপার কি, ঘটনা কি?
আরে ভাই আপনাকে গ্রামে ওই যে শহীদুল নামে একটা লোক, হ্যাঁ কিছু টাকা ধার দিছিলাম, যাইয়া খালি ডেলি যাই আর হ্যাঁ বৌদি খালি বাইতে।
ও আমাকে শহীদুল।
হ্যাঁ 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 এই আপনাকে এই শহীদুল এখন এই যে একদিনও বাসায় যায় তার আমি পাই না।
আরে পাবেন কেন, তো টাউট লোক, আর পাওয়া নাই। আপনি এই দরজাটা ডাক দেন, হ্যাঁ দরজা তো দুইটা, হ্যাঁ আরেক দরজাটা পলায়।
তাই? আর এই কথা আমার আগে কইবেন না, এই এলাকার লোক তো আমার এই কথা আগে কয় না।
হ্যাঁ আপনি আরে পাইবেন না তো। আহা, আপনি তো বিশাল বার ভুল করে ফেলাইছেন।
তাইলে আমার তো তাইলে ধরতে গেলে কয়টা বাজাই তুইব?
আমি একটা সঠিক টাইম দিই, আপনি ধরতে হইলে রাত 8টা বাজে আসবেন, ঠিক আছে? 8টা বাজে আসলে কারণ তো ঘুমানোর টাইম, দিনের বেলা তো হ্যাঁ বাসা থাকে না।
হ্যাঁ ঠিক, এইবার দেখি কই যায়। ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটা দিনও পাই না বাসায় এসে কি এক টাকা দিয়ে ঝামেলার মধ্যে পড়লাম, মানে এখন আমার আর কি। এই শহীদুল ভাই, শহীদুল ভাই বাড়িতে আছেন নাকি? এই শহীদুল ভাই, এ ভাবি কি ব্যাপার আপনাকে একদিনও পাই না বাইতে, ঘটনাটা কি?
হ্যাঁ কেউ পাইনিও। আরে কি যে,
হ্যাঁ আপনাকে টাকা দিয়ে কি মানে আমি কি মানে খাদে পড়ে গেলাম নাকি?
আরে কই না আর। মানে আপনার বাড়িতে এখন আইয়ে নেই তো?
ভাই বাইরে তো আমি একদিনও পাই না, দিহি বাইরে বাইরে পাইয়া লই আজকে।
না না ভাই আইয়ে নেই, আজকে আইয়ে নেই, আইয়ে নেই।
আজকে আয় নাই দেখ এমনি মজা, চলেন যাই দিহি যান।
চলো ভাই আইতেছে, ভাই আইতেছে, টাকার লাগে তো তুমি এমনি পালাও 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 পালাও।
কই দিন তো আইব না রেখে
আজকা পাইয়া লই, আজকা কই যাও সামনে।
থেকে যায় আইব। আরে রহমান ভাই কেমন আছেন?
এ ভালো কেমনে থাই, টাকা আলাদ দিয়া তো ঘুরতে ঘুরতে তো ভাই একদিনও লাগবে না, ডেলি তো আসি।
ভালো আছেন? কবে আসলেন? কো আমি তো এই রে ভাই।
কে ভাবি কয় না আপনারে না আমি যে ডেলি এসে ঘুরে যাই?
আইন আইন ভিতরে আইন, ভিতরে আইন, আইন আইন আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ না রে ভাই ভিতরে যাবো না ভাই, ভাই ভিতরে যাবো না ভাই, ভাই টাকা দিয়ে কি আমার কি মানে ক্ষতি হয়ে গেছে নাকি?
বাড়ির সামান তো ঘুরে যাওয়া ভালো না, আসেন। না না টাকা দিছেন ভালো কথা, উপকার করছেন না আমার।
হ্যাঁ উপকার করছি, তা ডেলি ডেলি আমার ঘুরে যাওয়া লাগে কি লিগে?
আসেন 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 ভিতরে আসেন। না না ভিতরে আসেন।
আপনার একদিন এসে তো বাসায় পাই না
আরে ভাই এখন আসছেন, ভিতরে আসেন।
ভাই, ভিতরে যাবো না ভাই, আপনি আমার টাকা কাটাকে সাপ জায়গা ফালান তো ভাই।
টাকা দিমু, টাকা দিমু, টাকা টেনশন করেন না, পাইবেন টাকা।
না আগে টাকাটা ভাই সাপ জায়গা হালান। হ্যাঁ টাকা না লই আজকে আমি বাড়িতে যাবো না ভাই।
আরে ভাই এখন আয়া হুট করে করলে তো আমরা টাকা দিব, টাকা গরম করেন। আইন আইন ভিতরে আসেন।
এই রুমি, আপনি আমার বাড়ি বলে ঘুরে ঘুরে যান।
আরে না মিয়া, জুতা খুলে লই মিয়া, জুতা লই কি আমরা গরমে ঢুকবো?
তাই না?
টাকা দেন তো ভাই আগে।
আর টাকা দিতে টাকার ব্যবস্থা আছে, আপনার বসেন।
ভাই
এই টিয়া টিয়া রে, খালি টিয়া টিয়া করে টিয়ার ব্যবস্থা আমি করবো আজকে। এই টিয়ার লাগে বলে খালি প্রতিদিন ঘুরে ঘুরে দেন। কি যে শুলা হয়ে গেছে, টিয়া টিয়া করতেছে, একটু বসি। হাই রে, টিয়ার পাগল হয়েছে রে। 1 2 3 4, ইস এটা গেছে মিস। 5 6 7 8।
আরে ভাই কি একটা একটা করে 5 6 7 কি গুনতাছেন?
আরে আপনার টেকার ব্যবস্থা তো আমি করতেছি, টেকা নিতে আইছেন না আপনি?
আরে হ্যাঁ, টাকাই তো নিতে আইছি।
মনে করেন এটা হিসাব করতেছে আমার কোন জায়গায় যত জায়গা, তো বিশাল জায়গা আমার, জায়গায় জায়গায় অনেক জায়গা আছে, কোন জায়গাটার মধ্যে ফাঁকা আছে সেই জায়গাটার মধ্যে তেঁতুল বেশি লাগামু, লাগানোর পরে এইটা তেঁতুল গাছ হইব, গাছ হলে তেঁতুল ধরবো, তেঁতুল ধরার পরে ওই তেঁতুল বিক্রি করে আমরা টেয়া দিব।
হ্যাঁ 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 এটা কোনো কথা নেই। তেতলে গাছ মিলে তার বলে আমার দিবেন আমরা তেতলে, এই এটা কোনো কথা হইল না।
ও এখন টেহার ব্যবস্থা হাসা বাড়িয়েছে। হ্যাঁ
আরে ভাই মাথা মাথা কি খারাপ হয়ে গেল নি ভাই?
না ঠিকই আছে, কি সুন্দর এখন টেহার ব্যবস্থা।
হ্যাঁ গাছে কাঁঠাল গোফে তেল।